আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তাদের হতাশ হতে হবে না আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই হেফাজত থেকে মুক্ত শরীফুল ইসলাম সকাল থেকে তাকে আটকে রেখেছিল পুলিশ জানতে পেরে ছাড়িয়ে নিতে এসেছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষক তিন থেকে চার ঘন্টা পর প্রচার করার পরে যখন আর পারছি না বিশ জন ছিল পরে আমাকে একটা মিথ্যা স্টেটমেন্ট

আপনাদের বর্তমান পরিস্থিতি এবং কি প্রধানমন্ত্রীর উদ্দেশ্য বক্তব্য সব কিছু আজকে দেখাবো তাই না টেনে শেষ পর্যন্ত দেখে রাখুন আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তাদের হতাশ হতে হবে না আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব আমি ব্যর্থহীনভাবে ঘোষণা করছি যারা হত্যাকাণ্ড লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে আমি আরও ঘোষণা করছি হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের সাথে সে সকল বিষয় বিচার বিভাগেও তদন্ত করা হবে কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হল কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে আমি আন্দোলনরত কোমলমতির ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে তাই শিক্ষার্থীদের পিতা মাতা অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকেন একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখেন সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃকারীদের সংজ্ঞাতে সুযোগ করে দেবেন না সর্বোচ্চ আদালতে রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তাদের হতাশ হতে হবে না ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের প্রিয় মাতৃভূমিকে সকলের সহযোগিতায় স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব

বিশ্ববিদ্যালয় না এটা হচ্ছে পুরো দেশের আন্দোলন পুরো দেশের সব ইনস্টিটিউশনের সব শিক্ষার্থীর আন্দোলন আমরা বলবো যে হল ছাড়ার নির্দেশ দিলে আপনারা হল ছাড়বেন না ইনস্টিটিউশন ছাড়ার নির্দেশ দিলে ইনস্টিটিউশন ছাড়বেন না যারা বাসা থেকে যেমন আমি বাসা থেকে এসেছি সকালবেলায় উঠি যে আমাকে আজকে যেতে হবে এবং আমি ট্রান্সপোর্ট চেঞ্জ করে করে বারবার এসেছি কারণ আমাকে এখানে এসে পৌঁছতে হবে এবং এসে দেখছি যে আমার বিশ্ববিদ্যালয়ে প্রতিটা গেটে এমনভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন উনিশশো সালে একশো চুয়াল্লিশ দ্বারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি এবং তাদের যে চাহনি সেই চাহনি ছিল যে কে যাচ্ছে এবং আমিও তাদের দিকে তোজননি দিয়েছে যে ভাই এটা আমার ক্যাম্পাস এবং তুমি এসে দাঁড়িয়েছো আমার ক্যাম্পাসে আমি আমার ক্যাম্পাসে ঢুকতে পারি পুলিশ বিজিবি সাহস কোথায় পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়ার অবশ্যই তাদেরকে প্রশাসন অনুমতি দিয়েছে তাহলে প্রশাসনের এই সাহস কোথায় পেলো তার শিক্ষার্থীদেরকে পুলিশের কিংবা বিজিবির গ্রেনেডের সামনে তুলে দেয় এই জবাব প্রশাসনকে অবশ্যই দিতে হবে আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে লক্ষী না পুরো বাংলাদেশে এক परसेंट মানুষও বলতে পারবে না অযৌক্তিক দাবি আমাদের কথা হচ্ছে ছাত্র পুরো বাংলাদেশ রাস্তায় নেমেছে গতকালকে 60 জন ভাই আমার খুন হয়েছে আপনারা এটার বিচার করবেন এবং আপনার আমাদের যৌক্তিক দাবি মেনে নিন যেদিন আপনি মেনে নেবেন সেদিন আমরা রাস্তা ছেড়ে দিব আমাদের ক্যাম্পাসে আমাদের হলে আমরা ছাত্ররা দেবো না এবং আমরা মোটামুটি সবাই ডিভেলপমেন্ট হয়েছি সেন্ট্রালের সিদ্ধান্ত যাই হোক ক্যাম্পাসের সিদ্ধান্ত যাই হোক আমরা কেউ হল ছাড়বো না তারা কিছুদিন তুমি জানি না কিন্তু আমার ভাই আজকে কবরে আছে আমার বোনেরা আহতায় ক্যাম্পাসে

সম্পূর্ণ দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন দর্শক কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা সংঘর্ষ ছাত্রলীগের তাণ্ডব করে কিন্তু সবার দর্শক মানে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূলত কমেন্ট সেকশনে জানাবেন ইতিমধ্যে অবগত আছেন সারা দেশ তুলপাড় সৃষ্টি হয়েছে এই কুটা সংস্থার আন্দোলনে আন্তর্জাতিক মিডিয়াতেও তুলপাড় সৃষ্টি করে দিয়েছে বর্তমান সময়ের আমরা এই আলোচিত বিষয়টি যদি সামনে রাখি তাহলে বলতে পারি সাধারণ থেকে সাধারণ মানুষ এবং কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানুষ সকলেই কিন্তু এই আন্দোলনের দিকেই কিন্তু মনোযোগী হতে হচ্ছে এবং আন্দোলনে জাপিয়ে পড়ছে মূলত আন্দোলনকে দীর্ঘায়িত করার জন্য সকল মহল থেকে কিন্তু সমর্থন আসছে মূলত আমরা চাই যে আন্দোলন যেন সুস্থতার সহিত সামনে অগ্রসর হয় এবং কোনো সহিংসতা না হয় এবং কি কোনো যেন রক্তাক্ত না হয় যে ভাই শহীদ হয়েছে তাদেরকে যেন রব্য করিম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এইটাই আমাদের কামনা সুতরাং এই সকল বিষয়গুলো নিয়ে আমি আর কোনো মন্তব্য করতে যাচ্ছি না অবশ্যই আপনাদের মূল্যবান মোটামুটি কমেন্টস ক্সে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে দেবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ